তো চাচা, এই যে পাম্পে যেই আমরা দীর্ঘ সিরিয়াল বা লাইন দেখতে পাচ্ছি,
দেশে কোনো তেলও নাই, গ্যাসও নাই, ও দেশে তো দুর্ভিক্ষ লাগিয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ সেটা আমরা ইদানিং খুব লক্ষ্য করছি।
দেশ যখন স্বাধীন হয় তখন আমার বয়স দশ হইতে এগারো, বড় বড় বোয়ালের কাছে সব টাকা চলে গেছে। দেখেন দেশের দেশের অকাল, কোনো কিছু পাওয়া যায়?
কি চাচা, আপনি কিছু বলবেন?
হ্যাঁ বলতে চাই তো, দেশে বিদ্যুৎ নাই, গ্যাস নাই, গাড়ি চালাইতে পারি না।
হ্যাঁ, তো তো এই যে আমাদের উদ্দেশ্যে চাচা হয়তো কিছু বলতে চাচ্ছে, উনিও একজন গাড়ির ড্রাইভার, তো আমরা শুনবো। চাচা, আপনি কিছু বলতে চাচ্ছিলেন?
আসসালামু আলাইকুম।
হুম,
দেশবাসীর কাছে আর কি বলবো, দেশে তো দুর্ভিক্ষ লাগিয়া গেছে, নাই গ্যাস নাই বিদ্যুৎ, দেশে হাহাকার, বড় বড় বোয়ালের কাছে সব টাকা চলে গেছে গা।
হ্যাঁ, ওকে
এই দেশে যারা রক্ষক তারা হইল বক্ষক হয়ে গেছে।
ওকে।
এই দেশে যারা জনগণের সেবা দিবে তারা এই জনগণকে ফিনিশ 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 খরচ ফায়ার। আহ এই দেশে আর কি হবে?
তো তো চাচা, আপনার নাম কি? আপনার নামই জানা হলো না।
আমার নাম আমার নাম এই দেশে আমি এই দেশ যখন স্বাধীন হয় তখন আমার বয়স দশ হইতে এগারো বছর।
আচ্ছা,
আমি গ্রামে নৌকা চালাইছি, আমার বাবা নৌকা চালাইছে, আমি সামনের নৌকা ভাইয়া কচুরি ফেরা সরাইছি, আমি স্বাধীন দেখছি।
ওকে।
আমি এই দেশে আমার বাবা ক্যাম্পে ক্যাম্পে মুক্তি বাহিনী করে পৌঁছাই দিচ্ছে। আমার নাম সেলিম, আমার বাবার নাম শফিউল্লাহ, আমার ডিস্ট্রিক্ট নোয়াখালী।
ও ও আর চাচার গাড়ি কোনটা? এটা এটা।
আমার গাড়ি এই যে এটা বহুত কষ্ট করে।
তো চাচা, এই যে পাম্পে যেই আমরা দীর্ঘ সিরিয়াল বা লাইন দেখতে পাচ্ছি, এর এর- এর উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
এর উদ্দেশ্য হইলো এই যে কিছু এটার পিছনে কারণ হলো এক নম্বরে লাইনে গ্যাস নাই, দুই নম্বরে যাই আছে আবার বড় বড় কোম্পানিরা বড় বড় কভার ভ্যান দিয়ে সারা রাত্রে এবং দিনের বেলাও গ্যাস নিয়ে যায়।
হ্যাঁ, আপনি এর পিছনে কারণ কি মনে করেন? হ্যাঁ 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 সেটা আমরা ইদানিং খুব লক্ষ্য করছি ফেসবুকে যে বড় বড় কিছু কভার ভ্যান, যার মধ্যে কিনা বড় বড় সিলিন্ডার
জি জি,
জেনারেটর চালানোর জন্য ওগুলো ভর্তি করে গ্যাস নিয়ে যায়, যার কারণে আমরা গ্যাস পাই না যারা সাধারণ।
আমরা অনেক সাধারণ মানুষ, অনেক অনেক কষ্ট।
হ্যাঁ,
কোনোরকম একটা টিপ যদি মারতে পারি, দুই চার দিন পরে একটা টিপ হয়, হওয়ার পরে আইলে তিন ঘন্টা চার ঘন্টা গ্যাস, তাও গ্যাস প্রেশার নাই, অনেক কষ্ট হতে আছে বাস্তবে। যেটা
ওকে। হ্যাঁ, তো এটা আপনি আহ, মানে আমাদের সরকারের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা, যে যদি হ্যাঁ
কি বলবো, সরকার কি করবো, একা তো উনি একলা, শেখ হাসিনা একা সম্ভব না। ব্যারিস্টার সুমনের মতন এরকম দুই চারটা পঞ্চাশটা লোকের দরকার আছে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
বাংলাদেশে ব্যারিস্টার সুমনের মতন কয়েকটা লোকের দরকার আছে, এক সুমনের দরকার, একটা হইলে হবে না, তার তো দুনিয়াতে রাখবে না।
হ্যাঁ হ্যাঁ আমাদের
হুমকি দিছে তাকে, তাকে মায়েরা একটা থানায় বলতেছে, থানায় তার ইনফরমেশন দিছে তার।
হ্যাঁ চা- হ্যাঁ চাচা, আপনি জানেন কিনা জানি না, কিন্তু এরই মধ্যে একজন গ্রেফতার হয়েছে যে কিনা ব্যারিস্টার সুমনকে হুমকি দিয়েছিল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ব্যারিস্টার সুমনের মতন এই দেশে আরো পঞ্চাশ বা একশো লোকের দরকার হলে এই দেশ দুর্নীতি হবে না, বাস্তব যেটা।
আহ, আহ,
ব্যারিস্টার সুমনের মতন সে একজন বড় কলিজার মানুষ, মনের মানুষ, এই দেশের মানুষের জন্য সে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এরকম কিছু লিডার চাই যারা কিনা সাধারণ মানুষের পক্ষে কথা বলবে।
জি জি জি, আমি চাই যে এই ধরনের লোক শহীদ হয়ে যাবে।
হ্যাঁ। হুম।
এরকম ব্যারিস্টার সুমন, সে একটা যদি হে নিজে বলছে যে আমি একজন মরে দিলে আমার এই চুনাঘাটা এবং যে এই এরকম আরো কয়েক লক্ষ ব্যারিস্টার জন্ম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আচ্ছা চাচা, বৃষ্টি হচ্ছে অনেক, ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
সবার জন্য আমার আশীর্বাদ রইল, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ।
আমি আজকে চল্লিশ বছর গাড়ি চালাই, আমি চুয়াত্তরের থেকে ঢাকা শহরে।
ওকে চাচা।
আমি জীবনে অনেক কিছু অনেক কষ্ট করছি, বাস্তব যেটা। চাচা কথা বলছে, আমি ঢাকা ক্যান্টনমেন্ট চুয়াত্তরে আমি তখন আসছি।
হ্যাঁ হ্যাঁ দাদা।
শেখ সাহেবের ওই রেশন কার্ড সদস্য বাড়াইবার জন্য আমার নানা তখন ফ্লাইং ক্লাবে চাকরি করতো, আমাকে নাতি হিসাবে সন্তান হিসাবে আনছে ও সদস্য বাড়াইবার জন্য। আমি এই চুয়াত্তরে ঢাকা শহরে চলে আসছি, এখন ওই ঢাকা শহরে আছি, কষ্টের মধ্যে আছি এখনো।
ওকে চাচা, আপনাকে আর কষ্ট দিব না, অনেক বৃষ্টি হচ্ছে, আপনি ভিতরে চলেন।
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে চাচা, ওয়ালাইকুম আসসালাম।